Hello everyone, good time to all of you and welcome back to my new video. So today in this video I'm going to address about present indefinite tense. আজকে এই ভিডিওতে আমরা Present Indefinite Tense নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে টেন্সের একটা অংশ। আর এই টেন্স আমাদের ইংলিশ শেখার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। সো আজকে সেই টেন্সের যেটা হচ্ছে একবার সর্বপ্রথম টেন্স Present Indefinite Tense, সেটাকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। So let's start. So আমরা চলে এসেছি স্লাইডে। সো প্রথমে বলে রাখি আজকে আমরা কি কি শিখবো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের। আজকে আমরা প্রথমে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অক্সিলারি ভার্ব সম্পর্কে জানবো, তারপরে অ্যাফার্মেটিভ সেন্টেন্স শিখবো, তারপরে নেগেটিভ সেন্টেন্স, তারপরে ইন্টারোগেটিভ অ্যাফার্মেটিভ, তারপরে interrogative negative, and then WH affirmative, and lastly the WH negative. So এই সব ধরনের সেন্টেন্স আজকে আমরা শেখার চেষ্টা করবো। সো প্রথমেই শিখবো হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অক্সিলারি ভার্বগুলো। সো অক্সিলারি ভার্বগুলো কি কি? অক্সিলারি ভার্বগুলো হচ্ছে ডু এবং ডাস। এখন এই do does কখন ব্যবহৃত হয়? Do does ব্যবহৃত হয় মূলত যখন বাক্যটাকে নেগেটিভ করা হয়, ইন্টারোগেটিভ করা হয়, ডাব্লিউএস করা হয়, তখন এই do does ব্যবহৃত হয়। কিন্তু অ্যাফার্মেটিভের ক্ষেত্রে do does ব্যবহৃত হয় না। সো do R does কখন সাবজেক্ট অনুযায়ী কিভাবে ব্যবহৃত হবে? ডুটা ব্যবহৃত হবে first person singular plural, second person singular plural and third person plural নাম্বারের ক্ষেত্রে ডু ব্যবহৃত হবে, আর ডাজ ব্যবহার হবে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে। সেগুলোর বিস্তারিত ব্যাখ্যা আমরা আমাদের পরবর্তী স্লাইডগুলোতে দেখব। সো প্রথমে আমরা দেখব হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স সম্পর্কে। সো অ্যাফার্মেটিভ সেন্টেন্সটা কীরকম হয়ে থাকে? যেমন আমি খাই, আমি যাই, আমি ঘুমাই, আমি লিখি, আমি পড়ি। সো এই ধরনের সেন্টেন্সকে আমরা বলবো এগুলো হচ্ছে affirmative sentence present indefinite টেন্সের। সো এই ধরনের বাক্যকে আমরা কিভাবে ইংরেজি করবো? এই স্ট্রাকচারটাকে আমরা ফলো করবো। স্ট্রাকচারটা কি দেওয়া আছে? Subject plus verb one plus object. এখন আমরা সাবজেক্টটা কিভাবে নির্ধারণ করব? যেমন আমি বললাম যে আমি ভাত খাই। এখন এখানে সাবজেক্ট কোনটা আর সাবজেক্টটাকে আমরা কিভাবে নির্ধারণ করব? সাবজেক্টটাকে নির্ধারণ করার একটা সহজ ট্রিক আছে, যেটা হচ্ছে বাক্যের ভার্বকে যখন কে দিয়ে প্রশ্ন করা হবে তখনই আমরা সাবজেক্ট পেয়ে যাব। যেমন আমি ভাত খাই, এখানে ভার্ব কি? ভার্ব হচ্ছে খাওয়া। তো কে খায়? তখন আমরা পেয়ে যাব যে আমি খাই। সো আমি তখন হয়ে যাবে এই সাবজেক্ট। সো আমি ভাত খাই এই ইংলিশ কিভাবে করব? সো প্রথমে সাবজেক্টটা বসাবো আই, তারপরে ভার্ব ওয়ান বসাবো যেটা হচ্ছে ইট, তারপরে আমরা অবজেক্ট বসাবো যেটা হচ্ছে rice. So I eat rice, আমি ভাত খাই, I eat rice. আমরা ভাত খাই, we eat rice. তুমি ভাত খাও, you eat rice. তারা ভাত খায়, they eat rice. সে ভাত খায়, he eats rice. এখানে একটু কথা আছে, এখানে ইটস হয়েছে কেন? কারণ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে যখন আসে তখন ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। সো he হচ্ছে একটা third person singular number, that's আমরা ভার্বের সাথে এস যুক্ত করেছি। সো সে ভাত খায়, he eats rice. সে ভাত খায়, she eats rice. এটা ভাত খায়, it eats rice. Mina ভাত খায়, Mina eats rice.
এই দেখলাম আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এখন দেখবো নেগেটিভ সেন্টেন্স। সো নেগেটিভ সেন্টেন্সটা কিরকম হয়ে থাকে? যেমন আমি ভাত খাই না, আমি যাই না, আমি ঘুমাই না, আমি করি না, আমি লিখি না, আমি পড়ি না। সো এই ধরনের না বোধক কথাই হচ্ছে নেগেটিভ। সো এগুলো আমি ইংরেজি কীভাবে করবো? স্ট্রাকচারটাকে ফলো করবো। স্ট্রাকচারটা কি? সাবজেক্ট প্লাস don't বা doesn't plus verb one plus object. So don't R ডাজন্টটা কখন কোনটার সাথে কোনটা বসবে? So first person singular plural, second person singular plural and third person plural নাম্বারের ক্ষেত্রে ডোন্ট বসবে, আর থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যখন আসবে তখন এই ডাজন্ট বসবে। সো যেমন আমি ভাত খাই না, এখন এই ইংরেজি কীভাবে করবো? প্রথমে আমরা সাবজেক্ট বসাবো। আমরা জানি যে সাবজেক্ট কীভাবে নির্ধারণ করতে হয়, ভার্বকে কে দিয়ে প্রশ্ন করে সাবজেক্টটা নির্ধারণ হয়ে যায়। তো সাবজেক্ট প্রথম বসাবো, যেটা হচ্ছে আই। তারপর আমরা বসাবো হচ্ছে আই যেহেতু একটা first person singular number, that's তারপর আমরা বসাবো এই ডোন্ট। তারপর আমরা ভার্ব ওয়ান যেটা হচ্ছে ইট, ভার্ব ওয়ান বসাবো। তারপর অবজেক্ট। অবজেক্ট অনেক সময় নাও থাকতে পারে, অবজেক্ট যখন থাকবে তখন বসাবো, আর যখন থাকবে না তখন বসাবো না। সো এখানে রাইস এটা হচ্ছে অবজেক্ট, সো that's আমরা অবজেক্টটাকে দিয়েছি। সো আমি ভাত খাই না, এটা ইংরেজি কি হবে? I don't eat rice. আমরা ভাত খাই না, we don't eat rice. তুমি ভাত খাও না, you don't eat rice. তারা ভাত খায় না, they don't eat rice. সে ভাত খায় না, he doesn't eat rice. সে ভাত খায় না, she doesn't eat rice. এখানে একটু কথা আছে, এখানে ডাজন্ট হয়েছে কেন? কারণ হি হচ্ছে একটা third person singular number, that's why এখানে আমরা ডাজন্ট ব্যবহার করেছি। সো এটা ভাত খায় না, it doesn't eat rice. Mina ভাত খায় না, Mina doesn't eat rice. সেখানে মিনা হচ্ছে একজনের নাম, সো নাম একটা third person singular number, so সেই ক্ষেত্রে আমরা ডাজন্ট ব্যবহার করবো। আবার নাম যখন থার্ড পার্সন প্লুরাল নাম্বার হয়ে যাবে তখন কিন্তু আর ডাজন্ট ব্যবহার করা যাবে না, তখন ডোন্ট ব্যবহার করতে হবে। সো এখন দেখবো ইন্টারোগেটিভ অ্যাফার্মেটিভ। ইন্টারোগেটিভ অ্যাফার্মেটিভটা কি? যেমন আমি কি খাই, আমি কি যাই, আমি কি ঘুমাই, আমি কি লিখি, আমি কি পড়ি, সে কি পড়ে। সো এই ধরনের হ্যাঁ বোধক না বোধক কোশ্চেনই হচ্ছে ইন্টারোগেটিভ অ্যাফার্মেটিভ সেন্টেন্স। সো এগুলো ইংরেজি, এই ধরনের প্রশ্নকে আমরা কিভাবে ইংরেজি করবো? স্ট্রাকচারটাকে ফলো করবো। স্ট্রাকচারটা কি? Do does plus subject plus verb one plus object. So do ডাজটা প্রথমে বসবে। আমরা আগে গুরুত্ব দেখছিলাম যে ডু ডাজটা সাবজেক্টের পরে বসে, কিন্তু যখনই ইন্টারোগেটিভ অ্যাফার্মেটিভ আসবে তখনই ডু ডাজটা আগে চলে আসবে, সাবজেক্ট এর পরে যাবে। সো যেমন আমি কি ভাত খাই, এখন এই ইংরেজি কীভাবে করবো? সো প্রথমে আমরা সাবজেক্টটা দেখবো। সাবজেক্ট কি? সাবজেক্ট হবে I. So I যেহেতু একটা ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে আমরা ডু ব্যবহার করবো। সো do, তারপর সাবজেক্ট বসাবো I, so do I, তারপর হচ্ছে এই ভার্ব বসাবো ইট, তারপরে অবজেক্ট বসাবো যেটা হচ্ছে রাইস। সো আমি কি ভাত খাই? Do I eat rice. আমরা কি ভাত খাই? Do we eat rice. তুমি কি ভাত খাও? Do you eat rice. তারা কি ভাত খায়? Do they eat rice. সে কি ভাত খায়? Does he eat rice. এখানে ডাজ হয়েছে কারণ এই হি হচ্ছে একটা third person singular number, that's why আমরা এখানে ডাজ ব্যবহার করেছি। সে কি ভাত খায়? Does she eat rice. এটা কি ভাত খায়? Does it eat rice. আর মিনা কি ভাত খায়? Does Mina eat rice. So যখনই বাক্যে ডোন্ট বা ডাজন্ট বা do does ব্যবহার হয়ে যাবে তখন কিন্তু ভার্বের সাথে আর কোনো এস বা ইএস যুক্ত হবে না।
সেখানেও সেম, এখানে এই বাক্যে ডাজ ব্যবহার হয়ে গিয়েছে। সো তখন আমরা ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করে নিই। সো এখন দেখবো ইন্টারোগেটিভ নেগেটিভ। ইন্টারোগেটিভ নেগেটিভটা কিরকম? যেমন আমি কি ভাত খাই না, আমরা কি ভাত খাই না, তুমি কি ভাত খাও না, সে কি পড়ে না, সে কি লিখে না, সেই ধরনের নাবোধক কথাই, ইন্টারোগেটিভ না বোধক কথাই হচ্ছে ইন্টারোগেটিভ নেগেটিভ কোশ্চেন। সেগুলো ইংরেজি কিভাবে করবো? স্ট্রাকচারটা দেওয়া আছে, স্ট্রাকচার ফলো করবো। সো don't R doesn't প্রথমে বসাবো, তারপরে সাবজেক্ট বসাবো, তারপরে ভার্ব ওয়ান বসাবো, তারপরে অবজেক্ট বসাবো। সো আমরা তো জানি don't does কিভাবে বসাতে হয়। সাবজেক্টটার দিকে ফলো করবো। সাবজেক্ট যখন first person singular plural, second person singular plural, third person plural হবে তখন ডোন্ট বসাবো, আর যখন থার্ড পার্সন সিঙ্গুলার হবে তখন ডাজন্ট বসাবো। সো যেমন আমি কি ভাত খাই না, সো এখানে এখন সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে I. So I যেহেতু একটা first person singular number, that's আমরা ডোন্ট ব্যবহার করবো। সো don't, তারপর সাবজেক্ট বসাবো I, don't I, তারপরে ভার্ব বসাবো যেটা হচ্ছে ইট, don't I ইট, তারপর অবজেক্ট বসাবো rice. So don't I eat rice, আমি কি ভাত খাই না? Don't you eat rice, আমরা কি ভাত খাই না? তুমি কি ভাত খাই না? Don't you eat rice. তারা কি ভাত খায় না? Don't they eat rice. সে কি ভাত খায় না? Doesn't he eat rice. এখানে ডাজন্ট রয়েছে কারণ এটা হচ্ছে একটা third person singular number, he হচ্ছে একটা third person singular number, that's আমরা ডাজন্ট ব্যবহার করছি। সো সে কি ভাত খায় না? Doesn't she eat rice. এটা কি ভাত খায় না? Doesn't it eat rice. Mina কি ভাত খায় না? Doesn't Mina eat rice. So এখানে দেখেন যখনই আমরা ডাজন্টটা ব্যবহার করছি তখন কিন্তু ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করে নিই। সো এখন দেখবো আমরা ডাব্লিউএইচ অ্যাফার্মেটিভ। ডাব্লিউএইচ অ্যাফার্মেটিভটা কি? ডাব্লিউএইচ অ্যাফার্মেটিভ হচ্ছে যখন প্রশ্নবোধক হ্যাঁবোধক কথাই হচ্ছে ডাব্লিউএইচ অ্যাফার্মেটিভ। যেমন আমি কি ভাত খাই, আমি কি পড়ি, সে কি পড়ে, সে কি লেখে, সে ধরনের কথাবার্তাই হচ্ছে ডাব্লিউএইচ অ্যাফার্মেটিভ সেন্টেন্স। সেই ধরনের কথাবার্তাকে আমরা কিভাবে ইংরেজি করবো? সো স্ট্রাকচার দেওয়া আছে, স্ট্রাকচারটাকে ফলো করবো। ডাব্লিউএইচ ওয়ার্ড প্রথমে বসাবো, তারপরে do does বসাবো, তারপর সাবজেক্ট বসাবো, তারপর ভার্ব ওয়ান বসাবো, তারপর অবজেক্ট বসাবো। সো ডাব্লিউএইচ ওয়ার্ডটাকে যেমন আমি কি ভাত খাই, এখন এটা ইংরেজি কিভাবে করবো? সো প্রথমে কি ইংরেজি আমরা জানি হচ্ছে what. So প্রথমে হোয়াটটাকে আনবো, তারপর আমরা এই সাবজেক্টের দিকে খেয়াল করব। সাবজেক্ট যখন এই first person singular plural, second person singular plural, third person plural হবে তখন কিন্তু এই ডুটা ব্যবহার করবো, আর যখন সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার হবে তখন ডাজ ব্যবহার করবো। সো এখানে যেমন আমি কি ভাত খাই, সো এখানে সাবজেক্ট কি? I. So I হচ্ছে একটা ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে আমরা ডুটা ব্যবহার করব। তারপরে সাবজেক্ট বসাবো যেটা হচ্ছে আই, তারপরে ভার্ব ওয়ান বসাবো যেটা হচ্ছে ইট, তারপর অবজেক্ট বসাবো যেটা হচ্ছে রাইস। সো আমি কি ভাত খাই? What do I eat rice. আমরা কি ভাত খাই? What do eat rice. তুমি কি ভাত খাও? What do you eat rice. তারা কি ভাত খায়? What do they eat rice. সে কি ভাত খায়? What does he eat rice. Does বসাইছি কারণ হি হচ্ছে একটা third person singular number, that's আমরা ডাজ বসিয়েছি। সো সে কি ভাত খায়? What does she eat rice. এটা কি ভাত খায়? What does eat rice. What does it eat rice. Mina কি ভাত খায়? What does Mina eat rice.
এই গেল WH affirmative sentence. এখন দেখবো WH negative. নেগেটিভটা কি? শুধু তার হচ্ছে উল্টাটা, WH অ্যাফার্মেটিভের উল্টাটা, যেটা হচ্ছে নাবোধক। যেমন আমি কি ভাত খাই না, সে কি পড়ে না, সে কি লেখে না, এ ধরনের কথাবার্তা হচ্ছে WH negative. So কিভাবে আমি ইংরেজি করবো? সে আগেরটার মধ্যে শুধু do আর ডাজের সাথে নট যুক্ত হয়ে যাবে, তখন ডোন্ট বা ডাজন্ট হবে। আর বাকি স্ট্রাকচার যেভাবে আছে সেভাবেই প্রথমে WH word বসাবো, তারপর ডোন্ট বা ডাজন্ট বসাবো। আমরা don't আর ডাজন্টের ব্যাপার জানি, যেমন first person singular plural, second person singular plural, third person plural ক্ষেত্রে ডোন্ট ব্যবহার হয়, আর যখন থার্ড পার্সন সিঙ্গুলার আসে তখন ডাজন্ট। তারপর আমরা সাবজেক্ট বসাবো, তারপরে ভার্ব ওয়ান বসাবো, তারপর অবজেক্ট বসাবো। সো যেমন আমি কি ভাত খাই না, সো ইংরেজি কিভাবে করবো? প্রথমে WH ওয়ার্ডটা বসাবো যেভাবে আছে, তারপরে আমরা সাবজেক্টটা দিয়ে খেয়াল করবো। সাবজেক্ট যখন first person singular plural, first person singular plural, second person singular plural and third person plural হবে তখন ডোন্ট ব্যবহার করবো, আর যখন থার্ড পার্সন সিঙ্গুলার হবে তখন ডাজন্ট ব্যবহার করবো। সো I হচ্ছে একটা ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে আমরা ডোন্ট ব্যবহার করবো। তারপর আমরা সাবজেক্ট বসাবো যেটা হচ্ছে আই, তারপরে ভার্ব বসাবো যেটা হচ্ছে ইট, তারপরে অবজেক্ট বসাবো যেটা হচ্ছে রাইস। সো আমি কি ভাত খাই না, what don't I eat rice. আমরা কি ভাত খাই না, what don't you eat rice. তুমি কি ভাত খায় না, what don't you eat rice. তারা কি ভাত খায় না, what don't they eat rice. সে কি ভাত খায় না, what doesn't eat rice. এখানে ডাজন্ট হচ্ছে কারণ হি হচ্ছে একটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেই ক্ষেত্রে আমরা ডাজন্ট ব্যবহার করেছি। সো সে কি ভাত খায় না, what doesn't she eat rice. এটা কি ভাত খায় না, what doesn't it eat rice. Mina কি ভাত খায় না, what doesn't Mina eat rice. সেখানে আপনার পাশে দেখতে পাচ্ছেন কিছু WH word দেওয়া আছে বাড়তি, এগুলো চাই আপনার হোয়াটের পরিবর্তে রিপ্লেস করে বসিয়ে প্র্যাকটিস করতে পারেন। সো এখানে আরেকটা কথা আছে, আমরা WH কোশ্চেন আর হচ্ছে ইন্টারোগেটিভ, অ্যাফার্মেটিভ, নেগেটিভের মধ্যে দুটাতে কিন্তু কি থাকে, যেমন আমি কি ভাত খাই আর আমি কি ভাত খাই। তো দুটার মধ্যে অনেকে প্যাচ লাগে যে কখন কোনটাকে আমরা WH এ নিব বা কখন কোনটাকে আমরা ইয়েস নোতে নিব। সো প্যাচটা এখন দূর করে দিব। যখন আমাদেরকে বাক্যটা জিজ্ঞেস করা হবে তখন আমরা খেয়াল করব যে বাক্যটাতে কিসের উপরে বেশি চাপ দেওয়া হয়েছে। যদি ভার্বের উপরে বেশি চাপ দেওয়া হয়, যেমন আমি কি ভাত খাই, সেখানে খাইয়ের উপরে চাপ দেওয়া হয়েছে যেটা হচ্ছে ভার্ব। তো যখনই ভার্বের উপরে চাপ দেওয়া হবে তখন নিয়ে যাবে এটাকে ইয়েস নো কোশ্চেনে, আর যখনই কি এর উপর বেশি চাপ দেওয়া হবে তখন নিয়ে আসবে WH এ। সো যেমন আমি কি ভাত খাই, এখানে আমি কি এর উপরে বেশি চাপ দিয়েছি, সো that's এটাকে নিয়ে আসবে WH এ। সো এখন থেকে আমরা এভাবে মনে রাখবো যে কি এর উপরে যখন চাপ দেওয়া হবে তখন নিয়ে যাবো WH, আর যখন ভার্বের উপর চাপ দেওয়া হবে তখন নিয়ে যাবো ইয়েস নোতে। সো আমাদের আজকে ভিডিও পর্যন্তই। Thank you everyone and thank you to listen me patiently till end and happy learning. English হচ্ছে একটা যাত্রার মতো, সো আপনাদের ইংলিশ যাত্রাটা শুভ হোক। সো যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে ভিডিও পর্যন্তই থাকবে। Thank you to listen me patiently till end and দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।